Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারেট কালার কি ফ্যাশনের পক্ষ থেকে। MORJA ব্র্যান্ডের এটা হচ্ছে খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এগুলোর ভিতরে এক্সট্রা প্যাচেস দেওয়া থাকবে জামাতে, আপনারা চাইলে যেভাবে যেভাবে ইচ্ছা আপনারা সেভাবে তৈরি করতে পারবেন। আর এগুলোর প্রাইসগুলো থাকবে একেবারে ধামাকা, একেবারে রিজনেবল প্রাইসে। কটনের ভিতরে যারা একটু পার্টি ওয়ার ড্রেস চাচ্ছিলেন যে আপুরা, তারা অর্ডার করতে পারেন। অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা বাড়াবো না, আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এই ডিজাইনটা ওপেন করে দেখাবো। দেখেন প্রত্যেকটা জামার সাথে আমরা ক্যাটালগুলো আপনাদের দিয়ে দিব। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার। এটা আপনার গলার নেকটা দেখেন প্যাচেসের কাজ করা থাকবে, খুবই ইউনিক হবে ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। পুরো জামাটা হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্ট করা থাকবে, খুবই চমৎকার এবং খুবই ইউনিক। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা দেখেন খুবই সুন্দর একটা প্যাচেসের কাজ করা থাকবে, দেখতে পারতেছেন। এগুলো খুবই ইউনিক। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি MORJA ক্যাটালগের। নিচের দামানটা দেখেন কতটা ইউনিক, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। অন্য অন্য আপুদের থেকে একটু ইউনিক কোয়ালিটির ড্রেস চাইলে, যে নিজে একটু ইউনিক হতে চান, তারা এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আপনার ফ্রন্ট পোর্শনটা, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটাও আপনার খুবই সুন্দর হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এখন দেখা হচ্ছে আপনার সালোয়ারটা। সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাচ্ছি আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা আপনার ফুললি কটন থাকবে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে ওড়নাটা দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। এবং ওড়নার দুই পাশটায় হচ্ছে আপনার খুবই চমৎকার একটা কাটওয়ার্কের কাজ করা থাকবে। অনলি সতেরোশো পঞ্চাশ টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আর এটার এক্সট্রা আরও প্যাচেস দেওয়া আছে, এগুলো আপনার হাতায় দিবেন, প্লাস হচ্ছে আপনার নিচের প্যানেলে দিবেন। এটা ক্যাটালগটা দিয়ে দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার। এটা নিচের দামানটা দেখেন কতটা গর্জিয়াস। এগুলো পাকিস্তানি ক্যাটালগের, এটা হচ্ছে আপনার MORJA ক্যাটালগের। দেখেন এই ডিজাইনটা মাশাআল্লাহ, অল ওভার বডি আপনার ফ্লোরাল প্রিন্ট করা থাকবে, প্লাস হচ্ছে কারুকাজ করা থাকবে। এটা গলার ডিজাইনটা আপনাদের নিজের মন মতোভাবে করে নিতে হবে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, এটা আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। দেখেন সম্পূর্ণ আড়াই গজ থাকবে। আর এটার ভিতরে আপনার এক্সট্রা প্যাচেস দেওয়া আছে, চাইলে আপনার সালোয়ারে আপনার লাগাতে পারবেন এবং প্লাস হাতায় দিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড়।
এবং ওনার দুই পাশে হচ্ছে আপনার খুবই চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। অনলি সতেরোশো পঞ্চাশ টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এখন চলে যাচ্ছি নেক্সট আরেকটা ডিজাইনে। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রিন্ট এবং খুবই চমৎকার। দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। আর নিচে হচ্ছে আপনার প্যাচেসের কারুকাজ করা থাকবে। যারা একটু ডিফারেন্ট হতে যাচ্ছেন, যে অন্য অন্য আপুদের থেকে একটু ডিফারেন্ট হবেন, তারা এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের ভিতরে কারুকাজ করা থাকবে। আর অনলি সতেরোশো পঞ্চাশ টাকার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। চাইলে আপনার স্লিপে ওই প্যাচেসগুলো দিতে পারবেন, এক্সট্রা প্যাচেস আছে এগুলোর সাথে। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে, সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর এখন দেখাবো আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক ইউনিক। দেখেন একটু কালারফুল, যারা একটু কালারফুল পছন্দ করে থাকেন, দেখেন মাশাআল্লাহ দোপাট্টাটাও অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন করা থাকবে এবং ওনার দুই পাশটা খুবই গর্জিয়াসভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে। অনলি সতেরোশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।